শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। সকাল সকাল মাটির ভাঁড়ে দুধ চা নিয়ে ব্লগটি শুরু করলাম। আর এটা যখন খুলছিলাম আর মনে মনে ভাবছিলাম, আহ কি আরামের জীবন বলো তো, ঘুম থেকে উঠে কাজবাজের কোনো তাড়া নেই, ঘরে খাবার চলে আসছে, যখন যেটা ইচ্ছে করছে তখন সেটা খাচ্ছি, ঘুরছি ফিরছি। মাঝে মধ্যে এরকম দুটো দিন পেলে খুবই আনন্দ হয়।
মাটির ভাঁড়ে চা গাইস, সকালবেলা কি আরামের জীবন বলো তো। আর প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি করে রান্না করো, এই করো সেই করো, দুদিন রিল্যাক্স। দেখছো ক্যামেরা যে বন্ধ করে ও বলছে, আমি বললাম দুদিন রিল্যাক্স, ও বলছে দুদিন have a relax. তো গাইস চান করে রেডি হয়ে নিয়েছি। আর এখন ভাবলাম এখানে বসে বসে এই সুন্দর আবহাওয়াতে তোমাদের দেখাই যে কি কি শপিং করেছি, সেটা তোমরা তো দেখতেই পাবে। আস্তে দূর, এই চেয়ারগুলো এমন কেন?
দেখো এখানে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, 11:30 নাগাদ আমাদের রুমটা ছেড়ে দিতে হবে। আর এখানে সায়না তুতুন দুজনেই কিন্তু রেডি হয়ে বসে আছে, আমরাও রেডি হয়ে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই রেডি হলেই হয় ব্যাস।
তুমি যাবে না? বসে বসে আপেল খেয়েই যাচ্ছ। সবাই রেডি হয়ে গেছে, বেরিয়ে গেছে, চলো।
তো দেখো ব্যাগপত্র আমাদের সব বাইরে চলে এসছে, আর এখন এই হোটেলের লোকগুলোই আর কি সব নিচে নামিয়ে দেবে। যাই হোক, দিয়ে এবার দাদাভাইটা বলছিল আপনি ব্লগ বানান, তো আমি বলছিলাম হ্যাঁ, আসতে আসতে। বলছে যা আমরা শেষ মুহূর্তে জানতে পারলাম। আসলে আমার সঙ্গে দুটো দিদিভাই দেখা করতে এসেছিলো, তো রিসেপশানে এসে বলছিল আমার কথা, তো সেই থেকে মানে ওনারা জানতে পারে। তো যাই হোক, বেশ মজা করলাম, দুটো দিন আনন্দ করলাম। আর এখন বাড়িতে গিয়ে সেই আগেকার রুটিন। আর এখন হচ্ছে ব্যাগপত্র সব রেখে আমাদের হচ্ছে 3টে নাগাদ আর কি ট্রেন আছে, তো সেই জন্য আমরা এখান থেকে দুপুরে খাবার দাবার খেয়ে একটু মেলা ঘুরে, মানে একটু যাতে আমাদের স্টেশনে গিয়ে বসে না থাকতে হয়, তো সেই জন্য একটু লেট করেই বের হব। আর আমরা 11:30টার সময় রুম থেকে বেরোলাম। আর এখন হচ্ছে সবার সঙ্গে নাচ করছি। ওনারা না আমাদেরকে 2-3 দিন ধরেই বলছে আসো আসো নাচ করবে, বাট সময় হয়ে ওঠেনি। তবে আজকে বেরিয়ে যাচ্ছি, তো এখন আবার বলছে, তো আমি ভাবলাম এতবার যখন বলছে নাচ করেই যাই। তো যাই হোক, খুব ভালো হয়েছিল। বাট আমি কঙ্কালীতলায় গেছিলাম, ওখানে গিয়ে ওদের সঙ্গে নাচ করে বেশি আনন্দ হয়েছিল। ওখানে অনেক মানুষ ছিল, তারপর ওখানকার মিউজিক সব কিছু বেশি ভালো ছিল। তো যাই হোক, এখন হচ্ছে মায়ের জন্য একটা শাড়ি কিনবো। এখানে এসেছিলাম, এবার এই যে শাড়িগুলো দেখাচ্ছিলো এগুলো কিন্তু দেখবে আমাদের ওই দিককার পাওয়া যায়, তো সেই জন্য আমি একটা শাড়ি নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি একটু বাদে। দেখো এই শাড়িটা, এই শাড়িটা বেশ ভালো লাগলো, তো সেই জন্য মায়ের জন্য এই শাড়িটা আমি নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে জোর করে একটা শাড়ি কিনে দিয়েছে জানো, কালকে বিকালে যখন আমরা শপিং করতে এসেছিলাম।
তখন তো ওই শাড়ি দেখে বলছিল একটা নাও, এই যে এই শাড়ি তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে, বলছে একটু ইউনিক টাইপের আছে, তুমি এরকম শাড়ি পরো না, খুব ভালো লাগবে এইগুলো শাড়ি পরলে, খুব মানে ভাল লাগে তোমাকে, খুব ভালো লাগবে, মানে এরকম বলে বলে। কিন্তু ভাবো আমার না শাড়ি কেনার এখন কোনো ইচ্ছে ছিল না।
শাড়িগুলোর পেছনে কাল থেকে ও লেগে আছে যে নাও নাও নাও, খুব ভালো লাগছে। কালকেও একটা দোকানে দাম দর করছিলাম, তো আমার মানে ভাল লাগছিল, আমার মানে শাড়ি নেওয়ারই ইচ্ছে নেই আমার, কিন্তু তাও বলছে নাও এটা খুব সুন্দর লাগবে তোমাকে, জোর করে দিয়ে আমাকে কিনে দিল, তাই না দাদা? বলো দাদা। দিয়ে তার এটা নিলাম, ওর খুব পছন্দের এটা।
সত্যি কত ভালো লাগে বলো তো, জোর করে যখন এরকম কিছু কিনে দেয়, সত্যি তাই। মাঝে মাঝে কিন্তু আমরা মুখে না না করি, বাট মনে কিন্তু খুব শান্তি পাই, তাই না সেগুলোতে। যেমন এই শাড়িটা আমি বলছিলাম না গো আমার শাড়ি লাগবে না, অনেক শাড়ি আছে, তাছাড়া সামনে আমাদের অ্যানিভার্সারি, তখন তো আমাদের শাড়ি টাড়ি কিনতে হবে, কত প্ল্যান রয়েছে, তো এখন আর শাড়ি কেনার কোনো মানে হয় না। তাও বলছে আরে পছন্দ হয়েছে নিয়ে নাও। তবুও কিন্তু মানে নেবো না বলছি মুখে, কিন্তু মনের দিক দিয়ে কিন্তু আমার অনেক ভালো লাগছিল যে না আমার বর আমাকে এত জোর করে একটা শাড়ি কিনে দিল। তো এখন হচ্ছে আমি ফোনে কথা বলছিলাম, মা মানে আমার শাশুড়ি মা আমাকে ফোন করছিল যে কোথায় আছিস, কখন বের হবি এরকমটা। তারপর আমরা দুপুরের খাবার খেতে চলে এলাম রামশ্যামে। এখানে কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, এখানকার খাবার দারুণ লেগেছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো, সত্যিই খুব ভালো এখানকার ব্যবহার, খাবার দাবার সব কিছু। তো দেখো আমরা এখানে ভেজ থালি নিয়ে নিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল মাছ ভাজা মাম্মামের জন্য, আর ঘি ভাত আর বেগুন ভাজা যে কী ভালো লাগছিল, দারুণ লাগছিল। আর হ্যাঁ, আর হচ্ছে মাটন নিয়েছিলাম। তো যাই হোক, এই দিয়েই হচ্ছে দুপুরবেলার খাবার আমরা সেরে নিলাম। আর এখন না খাবারগুলো দেখে আবার মানে লোভ লাগছে, মনে হচ্ছে এই আবার কবে যাব, কবে এখানকার, সত্যি মানে ওখানকার খাবারের প্রতি একটা অন্যরকম মানে কি বলবো ভালোবাসা হয়েছে। আমরা এর আগেও যে কবার যেখানেই ঘুরতে যাই না কেন খাবার দাবার নিয়ে অনেক কষ্ট পেয়েছি, বিশেষ করে দীঘাতে। দীঘাতে গেলেও খাবার দাবার খেতে ইচ্ছা করতো না, ভালো লাগতো না, বাট এইখানে না এত বেশি ভালো লাগছিলো খেতে, তো সেই জন্য ঘোরাটা আরও বেশি মজা হয়েছে। একটা জিনিস দেখবে, যদি খাবার দাবার ভালো থাকে যেখানে ঘুরতে যাই না কেন, তো সেই ঘোরাটা বেশি এনজয় করা যায়, মজা মানে ভালো আনন্দ করা যায়। আর পেটে খিদে থাকলে খাবার দাবার ভালো না হলে তখন খুব খারাপ লাগে। তো যাই হোক, এতবার করে বলছি সত্যি খাবার দাবারের কথা আমার নিজেরই এখন কেমন লাগছে। তো লাস্টে পায়েস খেয়ে ব্যাস আমরা খাওয়া সমাপ্ত করলাম। আর দাদাভাই যে পায়েস খাচ্ছিল, আজকের পায়েসটা আরও বেশি ভালো ছিল, আগের দিনও ভালো ছিল, তবে আজকেরটা একটু গাঢ় গাঢ় ছিল, মানে পারফেক্ট ছিল আজকেরটা। আর মামাম তো খাবার নষ্ট করছিল, ও খায়নি, সকালবেলার দিকে আর কি খাবে বলো। আর এখন আমি খাচ্ছিলাম কি বলো তো, ওই যে মাটনের যে কি বলে ভেতরে যে শ্বাসটা থাকে, ওইটা তোমাদের দাদাভাই দিল, বলো তুমি এটা খাও, তোমার হাত পা শুধু কামড়ায় আর আমাকে বলো টিপে দিতে, তো সেই জন্য তুমি এটা খাও। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা এখন বেরিয়ে পড়লাম, ব্যাগপত্র গুছিয়ে আমরা একটা টোটো ঠিক করে নিয়েছিলাম। তো টোটোটা হচ্ছে আমাদেরকে বোলপুর স্টেশনে পৌঁছে দেবে। তো দেখো আমরা চলে এলাম বোলপুর স্টেশন। আর প্রান্তিক থেকে উঠলে হতো, মানে প্রান্তিক স্টেশন থেকে, বাট ওখানে নাকি বেশিক্ষণ ট্রেন দাঁড়ায় না, তো সেই জন্য অনেক ব্যাগপত্র রয়েছে, তাই আমরা চলে এলাম বোলপুর স্টেশনে। আমাদের কটা ব্যাগ, আমার হ্যান্ডব্যাগ নিয়ে একটা দুটো, তোমাদের দাদা ভাইয়ের কাছে রয়েছে তিনটে, মোট পাঁচটা হচ্ছে আমাদের ব্যাগ, পাঁচটা ছটার মতো ব্যাগ। দেখো পিঠে একটা, আবার ঘাড়ে একটা, হাতে একটা, আবার মানে গলায় একটা। তোমাদের দাদাভাইয়ের অবস্থা খুবই খারাপ। না ও না মানে কি বলে, ও পারেও, তারপর আবার কি বলবো, পরে শপিং টপিং করে না ব্যাগপত্র বেশি হয়ে গেছে, সেই জন্য বলে আর ঘুরতে আসবো না, আমাকে শুধু ব্যাগ নিতে হয়, এই করতে আমার ভাল লাগে না, এরকমটা বলে, আর ঘুরতে আসবো না এরকমটা বলবে। তো দেখো আমরা এখন স্টেশনে এসে বসে আছি, আর কখন ট্রেন ঢুকবে। আর এইদিকে সায়না সবে ঘুম থেকে উঠলো, তুতুন আর ঘুমোচ্ছে না, ঘুমাবে বলে বিরক্ত করছিল, ওকে ট্রেনে উঠলে ঘুম পাড়িয়ে দেবো। তবে শেষমেশ সব কিছু মিলিয়ে না দারুণ মজা করেছি। তো বোলপুর স্টেশনটা অনেক বড় ছিল, মানে অনেক বড় আর কি, খুব ভালো লেগেছে। তবে এখানকার লোকাল ট্রেন মনে হচ্ছিল খুবই কম, কেন এতক্ষণ আমরা বসেছিলাম একটা লোকাল ট্রেন দেখলাম না। তো যাই হোক, এই যে মামাম আর আমরা সবাই উঠে পড়েছি, আর উঠেই দেখো মামাম জানলার কাছে বসবে, আর বাইরের যে দৃশ্যটা, এখানকার পরিবেশ, এখানকার মানে সব কিছু এত এত ভালো না, মন জড়িয়ে যায় আর কি, সত্যি খুবই ভালো। তো মাম্মাম ঘুম, দেখো তখন তো সেরকম কিছু খায়নি, তাই ওর বাবা ওকে একটু এখন জল বিস্কিট খাইয়ে দিচ্ছিল যে খেয়ে নাও, আর ও বলছিল ওর খিদে পেয়েছে, তো খেয়ে খাইয়ে না ঘুম পাড়িয়ে দেবো। দেখো সামনে একটা স্টেশন দেখাবো, গুসকরা বলে। তো স্টেশনে না মানে দেখেই হঠাৎ করে আমার মনে পড়েছে, এটা না আমার কমেন্ট বক্সে আমি দেখেছি, কারণ আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমাকে আমি এখান থেকে দিই, তো সেই জন্য সেই আমার দিদিভাইটার যাতে ভালো লাগে এই জন্য আমি স্টেশনটা দেখালাম। তারপর যখন আমি বাড়িতে চলে এলাম, মানে ভিডিওটা নিলাম আর কি, যে এখান থেকে না আমাকে একজন ভালোবাসে, ভিডিও দেখে, তো সেই জন্য আমি তার জন্য স্টেশনটা দেখালাম আর কি, যাতে তার একটু ভালো লাগে। আর পরে সেই দিদিভাই আমাকে কমেন্ট করছে তোমার সঙ্গে দেখা করবো বলে আমি স্টেশনে বসেছিলাম।
এখন আমরা চলে এসেছি বর্ধমান। আর এখন কটা বাজে গো বাবু?
তো যাই হোক, দুঃখিত দেখা হয়নি। আর আমি যদি জানতাম অবশ্যই আমি হাত দেখাতাম বা বাইরে দাঁড়াতাম, ওখানে 1-2 মিনিট মতো ট্রেন দাঁড়িয়েছিল, তো আমি তো জানতাম না, সেই জন্য আর তোমার সঙ্গে দেখা হয়নি।
কটা বাজে? বর্ধমান আমরা পৌঁছে 4টা 26 বাজে, আর এখন আমরা আছি বর্ধমান।
বাট নেক্সট টাইম অবশ্যই তোমার সঙ্গে দেখা করব। নেক্সট টাইম ইচ্ছা আছে মা বাবা, মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা, এনাদেরকে নিয়ে যাওয়ার, ওনাদেরও খুব ইচ্ছে যাওয়ার, তো সেই জন্য নেক্সট টাইম ইচ্ছে আছে। তো যাই হোক, তারপর আমরা খেয়ে নিলাম সিঙ্গারা, গরম গরম বর্ধমান থেকে সিঙ্গারাটা খেয়ে নিলাম। আর সিঙ্গারাটা বেশ ভালো ছিল খেতে, দাদাভাই নিয়েছিল আসলে, তা আমি বলছিলাম খাবো না খাবো না, তাও আর কি দিল জোর করে, তো আমি খেয়েও নিলাম। এখন আমরা চলে এলাম নৈহাটি স্টেশন, এখান থেকে আমাদের এখন ট্রেন ধরবো, দিয়ে যাব হচ্ছে পলতা। আর এই ছিল হচ্ছে আমাদের জার্নি, দেখেছো দুটো দিনের জন্য, বাট ব্যাগ কতগুলো, আমাদের ব্যাগ কতগুলো, সুবর্ণাদের ঠিকঠাক ছিল, বাট আমাদেরই এক্সট্রা ব্যাগ বেশি ছিল। এমনও জামা প্যান্ট নিয়ে গেছি সেগুলো হয়তো পরাই হয়নি, হয়তো কি পরা হয়নি। তোমাদের দাদাভাইও আমিও মামা মেয়ের ক্ষেত্রে তিনজনের প্রত্যেকবার এরকম হয়। তো দেখো আমরা পলতা স্টেশন চলে এসেছি, চলো ঘরে গিয়ে কথা হচ্ছে।
মামামের জন্য সকালবেলায় এই যে আজকে আসার সময় সকালবেলায় হচ্ছে এই টপটা কিনেছি, আর এই প্লাজোটা তো কালকেই কিনেছিলাম, আর খুব সুন্দর লাগছে না পরার পর, কেমন বড় বড় হয়ে গেছে মাম্মাম। তো যাই হোক, আর আজকে সকালবেলায় দুটো শাড়ি কিনেছি, তোমাদেরকে ভাবলাম দেখাই। আর আমরা বাড়িতে চলে এসেছি, সব জামা কাপড় এলোমেলো করে নিয়ে মানে বসেছি, এগুলো সব গুছিয়ে রাখবো জায়গাটা জায়গায়। তা এখন হচ্ছে আমি শাড়িগুলো দেখাবো তোমাদের। দাদাভাই সেটা তো ভিডিও শুরুতেই দেখালাম তোমাদেরকে যে ওর শাড়িটা খুব পছন্দ হয়েছে। ও কালকে মানে আগের দিন হচ্ছে বিকালবেলা থেকেই আর কি দেখে বলছিল এই শাড়িগুলো খুব ভালো লাগে, নাও একটা। বিশেষ করে ও মানে পছন্দ করে আমাকে কিনে দিল। আমার শাড়ি নেওয়ার অতটাও ইচ্ছে ছিল না। তো এটা হচ্ছে পিওর আর কি ইয়ে খাদি কাপড় বোধহয়, একদম সফট নরম আর কি, অরিজিনাল, এটা ডুপ্লিকেটও বিক্রি হচ্ছিল। তো যাই হোক, এটা বেশ ভালো লাগলো ওর, তো আমারও ভালো লেগেছে। কিন্তু আমার শাড়ি নেওয়ার মানে শুধু শুধু বেকার ওখান থেকে এত টাকা দিয়ে শাড়ি কেনার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ওই বললো যে নাও পরো ভালো লাগবে। তো এত জোর করে এই ফার্স্ট টাইম তুমি আমাকে শাড়ি কিনে দিলে পছন্দ করে। তো কেমন লাগছে বলো তো শাড়িটা, কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে এই শাড়িটা কেনার আগে এটাই হচ্ছে আমি মায়ের জন্য কিনেছিলাম, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। এই আরও অনেক কালারের ছিল, কিন্তু এই কালারটাই বেশি ভালো লাগছিল। তো এই ব্ল্যাকের মধ্যে জানি না মায়ের পছন্দ হবে কিনা, তো আমার তো বেশ ভালো লাগলো, ও বললো ভালো লাগছে। একটু অন্য অন্য কালার পরতে হয় তাই না, সবসময় একরকম পরলে হয় নাকি। তো এই যে এটা নিয়েছি, দেখো এখানে লেখা আছে, আর হচ্ছে এরকম দেখতে শাড়িটা, যেহেতু এখানে লাল লাল একটু প্রিন্ট আছে তো সেই জন্য আমি এই শাড়িটা নিলাম। এটা হচ্ছে মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা আমি নিয়েছি। কেমন লাগছে সেটাও জানিও। তো যাই হোক, এইগুলোই কেনাকাটা করেছিলাম। আরেকটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, এই যে দেখো, এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। মানে একটা বাচ্চা ওখানে ছোট ছোট বাচ্চারা এরকম বিক্রি করছিল, দিয়ে তারপর ও বলছে ও কিনে আর কি এটা নিয়ে ওদেরকে কিছু টাকা দিয়েছিল, তারপর বলছিল এটা আমি তোমাকে গিফট করলাম। তো যাই হোক, আবার বাচ্চাটা জানো ছোট ছেলেটা বলো এমনি নেয়ও না, মানে তোমাদের দাদা বলছে নেবো না তুমি এটা রাখো, বলছে না জিনিস না নিলে আমি টাকা রাখবো না, তারপরে এটা রেখেছে কিছু টাকা দিয়েছে। তো যাই হোক, খুব ভালো ঘুরেছি, দারুণ মজা করেছি, খুবই খুবই ভালো লেগেছে। ইচ্ছা আছে আরও আরেকবার যাওয়ার, তো তখন মানে মা বাবাকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, একবারে তারাপীঠ হয়ে পুজো টুজো দিয়ে তারপরে কি যাওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক, গেলে তো অবশ্যই তোমাদের কি করবো, মামা মি করো না, এটা খুলো না খুলো না, এখন দেখো পড়তে বসেছি। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।
সত্যি মাঝে মাঝে ভাবি এই প্ল্যাটফর্মে না এলে এত ভালোবাসা আমি কোথায় পেতাম বলো তো? একদম নিঃস্বার্থ ভালোবাসা। তোমরা সত্যি কোনো স্বার্থ ছাড়াই কিন্তু আমাকে অনেক ভালোবাসো, ভালোবেসে আমার ভিডিও দেখো, আমার খোঁজ রাখো, তাই না? সেরকমই একটা দিদিভাইয়ের দেয়া এই গিফটটা ছিল, আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, আর আমার তরফ থেকেও অনেক অনেক।